আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Sagor from Sagor the Explainer. আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমি সদ্য সুপারিশপ্রাপ্ত non cadre শিক্ষা। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব সরকারি চাকরির জন্য কীভাবে প্রস্তুতি নেবেন। মানে সরকারি চাকরির ক্ষেত্রে যেভাবে আমরা প্রস্তুতি নিই, অনেক সময় কোচিং সেন্টারে যাই, কী বই পড়তে হবে, কোনো সিনিয়র ভাই বা যারা এই লাইন আছে তাদেরকে জিজ্ঞেস করি, অনেক হেসিটেশনে থাকে যে এই প্রিপারেশনটা আসলে কীভাবে শুরু করলে মূলত চাকরি পর্যন্ত বা সুপারিশ পর্যন্ত আপনি যাবেন। তো আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব কীভাবে মূলত সুপারিশ প্রাপ্তটা হতে হয়, তো চাকরি প্রিপারেশনটা কীভাবে আপনি রান করবেন, আপনি non cadre বলুন, cadre বলুন, শিক্ষক নিয়োগ, প্রাইমারি শিক্ষক, ইঞ্জিনিয়ারিং যে কোনো সেক্টর, non cadre, সব কিছুর ক্ষেত্রে একই জিনিস প্রযোজ্য। কারণ সরকারি চাকরির জন্য মূলত প্রিপারেশনটা কীভাবে নেবেন সবার জন্যই আমি বলার চেষ্টা করব। আশা করি আজকের এই ভিডিও দেখার পর কাউকে জিজ্ঞেসও করা লাগবে না কীভাবে প্রস্তুতি নেবেন বা কোন বই পড়বেন, এই জিনিসগুলো কাউকে আর আশা করি ইনশাল্লাহ আপনার জিজ্ঞেস করা লাগবে না। তো সবার প্রথমে আপনাদের কাছে একটা অনুরোধ করবো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন এবং আমাদের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, বিশেষ করে ফেসবুক এবং Instagram, সেগুলো ফলো করার চেষ্টা করবেন। সেখানে আপডেট দিয়ে থাকি, কারণ অনেক সময় হয় ইউটিউবে সব ধরনের আপডেট দেওয়া হয়ে থাকে না, ইউটিউবে আপডেট দিতে গেলে অনেক ঝামেলা থাকে, তাই ফেসবুকে দিয়ে থাকি বা চাকরি রিলেটেড কিছু পোস্ট যেগুলো আমি শেয়ার করে থাকি সোশ্যাল মিডিয়ায়, এগুলো ফেসবুকে আপনি ফলো করলেই পাবেন। আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ভিডিওটা অবশ্যই আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন যারা চাকরির প্রস্তুতি নিতে চায়। তো চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য সবার প্রথমে আপনাকে মন স্থির করতে হবে, ডেডিকেটেড করতে হবে। এক বছর, দুই বছর অথবা তিন বছর অথবা এরকম হতে পারে যতদিন চাকরি না হচ্ছে, কারণ চাকরি পাওয়া সরকারি চাকরিতে সুপারিশপ্রাপ্ত হওয়াটা একটা অনেক সময় লেংদি প্রসেস হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো, আপনি নিজেকে বোঝাবেন যে এক বছর বা দুই বছর আমি নিজেদের সর্বোচ্চটুকু দেবো, every single day give your hundred percent, মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমি চেষ্টা করবো, এর ভিতরে না হলে আমি অন্য কিছু করবো। আসলে সরকারি চাকরি ছাড়াও জীবনে অনেক কিছু করা যায়, তো কর্পোরেট সেক্টর আছে, প্রাইভেট সেক্টর আছে, নিজের অন্টারপ্রিনারশিপ আছে, এই ধরনের বিভিন্ন সেক্টরে আপনি ক্যারিয়ার করতে পারেন। সরকারি চাকরি যে সব কিছু বিষয়টা এরকম না। যেহেতু আমরা আজকে সরকারি চাকরির প্রস্তুতি নিয়ে কথা বলবো, তাই সরকারি চাকরির প্রস্তুতির জন্য সবার প্রথমে মন স্থির করতে হবে এবং স্যাক্রিফাইস করার মন মানসিকতা থাকতে হবে। আপনার ভিতরে পেশেন্স, ডেডিকেশন, পার্সিভিয়ারেন্স এবং হার্ড ওয়ার্কিং করার মতো ক্যাপাবিলিটি থাকতে হবে। যদি এই জিনিসগুলো না থাকে তাহলে কিন্তু হবে না। তো সবার প্রথমে যেহেতু মন স্থির করে নিয়েছেন সরকারি চাকরি আপনি করবেন বা সরকারি চাকরি প্রিপারেশন আপনি নিচ্ছেন, এই সময়টুকু সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবেন। এখন আসি সরকারি চাকরির প্রস্তুতির জন্য সবার প্রথম ধাপ। প্রথম ধাপ হচ্ছে সিলেবাস শেষ করা। সরকারি চাকরির প্রস্তুতির জন্য কতগুলো সেক্টর আছে, সব সেক্টরে কিন্তু আলাদা আলাদা চাহিদা আছে। যখন আপনি পানি উন্নয়ন বোর্ডে যাবেন, বিদ্যুৎ সেক্টরে যাবেন বা জনপ্রশাসনের কোনো সেক্টরে যাবেন, অথবা শিক্ষক নিয়োগ, cadre, non cadre, যে সেগমেন্টে যান না কেন, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা রিকোয়ারমেন্ট আছে। প্রত্যেকে তাদের রিকোয়ারমেন্ট বেস কিন্তু প্রশ্ন করে। এখন আপনি যদি তাদের বেস আগাতে চান, মনে করেন আগামী মাসে পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা, আপনি পানি উন্নয়ন বোর্ড রিলেটেড প্রস্তুতি নিলেন, তারপরের মাসে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পরীক্ষা, কিন্তু প্রস্তুতিটা কি একবারে ডাইভার্ট হয়ে যাচ্ছে, এদিক ওদিক বাফার করে বেড়াচ্ছে, এরকমটা বাফারিং করা যাবে না। তার জন্য সবার প্রথমে আপনাকে সিলেবাস শেষ করতে হবে।
এক বছর যদি সিলেবাস শেষ করতে লাগে, ভাববেন যে এই এক বছরের ভিতরে যতগুলো পরীক্ষা যাবে আসবে, এর ভিতরে যদি নাও টিকি বা কোনো প্রকার ভাইভাতে নাও ডাক পাই, আমার কোনো আফসোস থাকবে না। এটা নিজেকে মন স্থির করে নেবেন, কারণ সময় লাগবে তো, বেসিক সহকারে সব কিছু শেষ করার জন্য সময় লাগবে। সিলেবাস স্পেসিফিকভাবে অনেক সময় দেওয়া থাকে non cadre বা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, কিন্তু আমাদের তো সব ধরনের চাকরির প্রস্তুতি নিতে হবে, তাই না? তো সবার প্রথমে সিলেবাস শেষ করতে হবে এবং সেটা বেসিক সহকারে। তো সিলেবাস শেষ করার জন্য কি বই পড়তে হবে, নিশ্চয়ই এটা আপনার পরের প্রশ্ন মাথায় আসছে। তো সিলেবাস শেষ করার জন্য সবার প্রথমে আপনাকে একটা সিরিজ ধরতে হবে, হয় এমপি থ্রি সিরিজ, জর্জ অথবা ম্যাট্রিক্স। এরপর আপনি যদি চান অগ্রদূতের কোনো সিরিজ পড়তে, অথবা যদি চান প্রফেসরসের সিরিজ পড়তে, যে কোনো একটা সিরিজ শেষ করতে হবে। অনেকে হয়তো বলবে যে ডাইজেস্ট করলেই তো আমার হয়ে যাবে, বা আমার সেক্টরে তো এতটা চাহিদা নাই, বা চাকরির ক্ষেত্রে কম্পিটিশন নাই। আপনাকে এটা ক্লিয়ার করে কথা বলছি, আমি কথাটা সবার জন্য বলছি। আর সবার জন্য যেহেতু বলছি, মার্কেটে কম্পিটিশন সবার ক্ষেত্রেই হাই। মনে করেন দশটা প্রশ্ন আসলো পরীক্ষায়, দশটার ভিতরে দেখবেন সাতটা কমন, সবাই পারছে, আর তিনটা পারছে না। এই আনকমন জিনিসগুলো আপনার চাকরি কে পাবে এটা ডিফাইন করে। তো তার জন্য সবার প্রথমে আপনাকে কী করতে হবে, সব কিছু ক্লিয়ার করে পড়তে হবে। তার জন্য সিরিজ পড়বেন, সিরিজ যে কোনো একটা সিরিজ পড়লেই হবে। আপনার কাছে যেটা প্রিফারেবল মনে হয় আপনি সেটা পড়বেন। এমপি থ্রি জর্জের সিরিজ আছে, ম্যাট্রিক্সের সিরিজ আছে, অগ্রদূতের সিরিজ আছে, প্রফেসরসের সিরিজ আছে, এখন আরও কত কিছু সিরিজ বের হবে তার নাই ঠিক। তো আপনাদেরকে আমি বলবো যে কোনো একটা সিরিজ শেষ করবেন, তাহলে আপনার বেসিক সম্পূর্ণ শেষ হয়ে যাবে। বাংলার জন্য সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে, গণিতের ক্ষেত্রে, সাধারণ গণিতের ক্ষেত্রে আপনি চাইলে খায়রুল বেসিক ম্যাথ অথবা শাইন ম্যাথ করতে পারেন। ইংরেজির জন্য কম্পিটিটিভ এক্সাম নিডস আছে, মাস্টার্স আছে। আমি বলবো এমপি থ্রি পড়তে, কারণ এক ধরনের বই পড়লে কী হয়, ফটোগ্রাফি মেমোরি ডেভেলপ হয়। একটু পরে আপনাদেরকে আমি বলবো কোনগুলো করা যাবে না চাকরির ক্ষেত্রে, সেগুলো আপনাদের সাথে আমি আলোচনা করার চেষ্টা করবো। কিন্তু আগে বুঝুন যে আপনার সিলেবাসটা কীভাবে শেষ করবেন। সিলেবাস শেষ হলো, মনে করেন বেসিক একটা বই পড়লেন, সিলেবাসও শেষ হয়ে গেল। এখন আপনার তো প্র্যাকটিস করতে হবে। কারণ প্র্যাকটিসের জন্য কী করতে হবে, প্র্যাকটিসের জন্য রিসেন্ট জব সলিউশন নামে একটা বই বের হয়, প্রফেসরসের আছে, অগ্রদূতের আছে, যে কোনো একটা প্রকাশনী আপনি যেটা ভালো মনে করেন বা পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা আপনি নিয়ে নেবেন। মনে রাখবেন আজকের ভিডিও কেউ আমাদের স্পন্সর করেনি বা এক পয়সাও দেয়নি, কেউ জানেও না আমি তাদের বই রিলেটেড কথা বলছি। তো সেক্ষেত্রে আপনি যে কোনো একটা বই নিয়ে পড়বেন। আমি প্রিফার করি প্রফেসরসকে, কারণ এটা ইফেক্টিভলি সব কিছু সাজানো থাকে। তাই আমি মনে করি যে প্রফেসরসের বইটা আপনি পড়বেন, আপনার জন্য বেটার হবে রিসেন্ট জব সলিউশনের জন্য। সাজেশন ভিত্তিক দিচ্ছি আমি, চার বছরে পড়বেন, যেদিন পরীক্ষা দেবেন তার আগের চার বছর শেষ করে যাবেন, তাহলেই হবে। রিসেন্ট জব সলিউশন পড়লে আপনার কোশ্চেনের যে ধারণাটা সেটা আসে, এটার জন্য অবশ্যই রিসেন্ট জব সলিউশন পড়বেন। এরপর আসি যে কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক অনেকগুলো আছে। এখন কোশ্চেন ব্যাংক শেষ করার জন্য প্রফেসরসের একটা মোটা বই আছে, দেখবেন এই মোটা বইটা আপনি চাইলে ট্রাই করতে পারেন। এই মোটা বইটা ট্রাই করলে হবে কি, সব ধরনের প্রশ্নের ধারণা পাওয়া যাবে এবং আপনার ভিতর কি ঘাটতি আছে। বেসিক তো পড়লেন, সবসময় প্রশ্ন তার বেসিক আকারে হয় না।
বেসিক সহ আপনি পড়ে এখন আসি প্র্যাকটিসে। ওই প্র্যাকটিসের জন্য ওই ধরনের কোশ্চেনগুলো দেখলে আপনার ধারণা আসবে বা কোন ধরনের প্রশ্ন হয়, কীভাবে প্রশ্নটা হয় সেগুলো আপনার ভিতর বুঝে আসবে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পারেন। আমি কারেন্ট অ্যাফেয়ার্স পড়াটা অতটা প্রাধান্য দিই না, শুধুমাত্র এক মাস বা দুই মাস পরীক্ষার আগেরগুলো দেখবেন তাহলেই হবে। ওই দূরের তা আসে না, এগুলো রিসেন্ট জব সলিউশন সবগুলো ইনক্লুড করা থাকে। তো বই গেল, এভাবে আপনি বই পড়ছেন। এখন এই ক্ষেত্রে একটা কথা আপনাদেরকে আমি বলে নিই, অতিরিক্ত বই কেনা যাবে না। কারণ কি, দশটা বই দশবার পড়ার আছে, একটা বই দশবার পড়তে হবে। এতে করে আপনার ফটোগ্রাফিক মেমোরি ডেভেলপ হবে। অনেক সময় কি দেখলেই আমরা বলে দিতে পারি না এটা হবে, এটা কীভাবে ডেভেলপ হয়, কারণ আমরা বারবার ওটা পড়েছি। আপনি দেখবেন যে পরীক্ষার খাতায় পারছে না কিন্তু রুমে এসে পারছে, এটা কীভাবে হয়? ওই ফটোগ্রাফিক মেমোরি বা ওই ধরনের পরিবেশ বা ইকোসিস্টেম তার ভিতর ডেভেলপ হয়ে যায়। এজন্য যদি কোনো বই পড়েন সেই বইয়ে কিছু ঘাটতি থাকবে, একশোটার ভিতরে আটানব্বইটা বা সাতানব্বইটা কমন আসলে এটাই অনেক বেশি, পাঁচটা দশটা তো আনকমন আসবে, তাই না? ওই আনকমন জিনিসগুলো আপনি অন্য জায়গা থেকে কালেক্ট করে নিয়ে আসবেন এবং ঘাটতি যেগুলো আছে সেই জায়গায় আপনি পূরণ করে নেবেন, কিন্তু অতিরিক্ত বই কেনা যাবে না। এগুলো হচ্ছে পড়াশোনা বা সিলেবাস বই রিলেটেড। এখন আসি চাকরির জন্য যে সাজেশনগুলো আপনার প্রয়োজন সেগুলো নিয়ে। তো সবার প্রথমে আপনাকে কি করতে হবে, learn from other people mistake. Chanakya বলেছিল যে আপনি যখন নিজের জীবনে সবগুলো ভুল থেকে শিখে জীবনকে গড়তে যাবেন তখন আপনার জীবন অনেক ছোট হয়ে যাবে। তার জন্য কী করতে হবে, আরেকজনের মিস্টেক থেকে, আরেকজনের ভুল থেকে শিখতে হবে। অনেকেই দেখবেন যে চাকরির প্রিপারেশন নিয়েছে পাঁচ বছর ছয় বছর যাবৎ, কিন্তু কোনো চাকরি পরীক্ষায় ভাইবা দিলেও সে চাকরি পাচ্ছে না বা সুপারিশ প্রাপ্ত হচ্ছে না। আরেকজনের ভুল থেকে সেজন্য আপনাকে শিখতে হবে। ভুল থেকে না শিখলে তো আপনি বুঝতে পারবেন না, আপনার জীবন কিন্তু অনেক ছোট হয়ে যাবে। তাই আদার্স পিপল যারা ভুল করেছে, যে ভুলের কারণে সে ফেল করেছে, ওই চাকরিটা পায় নাই, তাদের সাথে শুনবেন, যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এরপর হচ্ছে মেক your own strategy. আপনি মনে করেন কোনো ডাক্তারের কাছে গেলেন, ডাক্তারের কাছে যাওয়ার পর কখনো কি এই কথা বলেছেন যে আগে যে পেশেন্ট বের হয়ে গেল ঠিক ওই ধরনের ওষুধ আমাকে লিখে দেন, ওই ধরনের সাজেশন আমাকে দেন, এ কথা কখনো বলেছে কেউ? বা আপনি কি বলবেন? আসলে বিষয়টা এরকম না, প্রত্যেকে আলাদা আলাদা রোগে আক্রান্ত। আপনার স্ট্রেংথ, আপনার উইকনেস, এই জিনিসগুলো শুধু আপনিই জানেন। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনার ওই জিনিসটা খুঁজে বের করতে হবে, আপনার নিজের strategy, make your own path, আপনাকে আপনার নিজের রাস্তা তৈরি করতে হবে। ধরুন আপনি গণিত খুব ভালো পারেন কিন্তু ইংরেজিতে দুর্বল, অনেকে বাংলা ব্যাকরণ খুব খারাপ পারে কিন্তু সাধারণ জ্ঞান খুব ভালো পারে। যে কোনো সাবজেক্টে তার উইকনেস থাকবেই, সে যেই হোক না কেন তার উইকনেস অবশ্যই আছে। আর যার কোথাও উইকনেস নাই, হয়তোবা সে মাস্টার্স ক্লাস হতে পারে, একশোটা মানুষের ভিতরে একটা তো ডিফারেন্স হবে। কিন্তু আমি সাধারণ সবার জন্য বলছি যে একজন না একজন কোনো ক্ষেত্রে দুর্বল হবে, সেই দুর্বলতা আপনাকে খুঁজে বের করতে হবে এবং আপনাকে সেই জিনিসটাকে বারবার রেকগনাইজ করতে হবে। আর কোথায় দুর্বলতা থাকছে, কোথায় আপনি কিভাবে করলে সেখানে স্ট্রেংথ আপনার আসবে, সেটা আপনাকে নিজেই খুঁজে বের করতে হবে। কখনোই আরেকজনের স্ট্র্যাটেজি, আরেকজনের নোট ফলো করে চাকরির পরীক্ষায় টিকে থাকতে পারবেন না, cadre এবং নন ক্যাডারের ক্ষেত্রে বিশেষত। কখনোই আরেকজনের কারণে বা আরেকজনের সাজেশন ভিত্তিক বাফার হবেন না। এখন আপনি তো সাজেশন নেবেন বিভিন্ন ক্ষেত্রে যে অমুক ভাই এভাবে পড়ে চাকরি পেয়েছে, অমুক ভাই ও এভাবে পড়ে চাকরি পেয়েছে, একটা জিনিস বুঝবেন, সে কোথাও না কোথাও স্ট্রেংথ আছে, হয়তো হয়তো বা সে তার নিজের ভিত্তিক সাজেশন দিয়েছে। সবাই নিজের মতো করে সাজেশন দেবে, আপনি যদি তার মতো করে সাজেশন গ্রহণ করেন তাহলে কিন্তু হবে না। আমি আপনি এভারগ্রিন একটা কথা বলছি যে আপনার নিজের স্ট্রেংথ এবং নিজের উইক জোন আপনাকে নিজেই আবিষ্কার করতে হবে এবং সেটাকে উপযোগী করা, রিকোয়ারমেন্ট বেস করে তৈরি করার দায়িত্ব আপনার নিজেরই নেওয়া লাগবে। এখন আসি প্রিলির ক্ষেত্রে। Preli just a qualified number. মনে করেন একটা নদী পার হতে হবে, কেউ নৌকায় পার হলো, কেউ সাঁকোতে পার হলো, কেউ ব্রিজে পার হলো, অথবা কেউ উড়ে গেল, যে কোনো মাধ্যমে যেতে পারে, কিন্তু আমাদের উদ্দেশ্যটা কি আলটিমেট নদী পার হওয়া। Preli just a number. প্রিলির পরে রিটেন আছে। একটা জিনিস মাথায় রাখবেন, written plus viva equal job. Preli qualify for written, written qualify for viva, written plus viva equal your job. Written ভালো হলো, ভাইবা ভালো হলো, তবেই চাকরি হবে। ভাইবা বা ইন্টারভিউ যেটা যেটা আমরা মৌখিক পরীক্ষা বলে থাকি, মৌখিক পরীক্ষা এজন্য নেওয়া হয় যে মানুষটাকে আমি সিলেক্ট করবো সে মানুষটা আমার কাজের জন্য কতটা পারফেক্ট। আমি তো প্রতিটা পোস্টের বিপরীতে তিনজন বা পাঁচজন টিকিয়েছি, আমার তো তিনজন বা পাঁচজন সবাইকে লাগবে না, কাকে লাগবে যে এইখানে উপযুক্ত হবে, তার জন্য মূলত ইন্টারভিউ ডাকা হয় বা ভাইবা দেওয়া হয়। তো সেক্ষেত্রে ভাইভায় ভালো নাম্বার ক্যারি করতে হবে এবং রিটেনে ভালো নাম্বার একটা ক্যারি করা লাগবে। কারণ প্রিলি পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখি যে চারটা অপশন আছে বা তিনটা অপশন আছে, তাই একটা অপশন থাকে। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি দুইটা ঠিক হচ্ছে মনে হচ্ছে, এটা হচ্ছে ডাউট। এই ডাউটগুলো আপনাকে ক্লিয়ার করতে হবে। এই যে ডাউট ক্লিয়ারের কথা যখন চলে আসলো, সবার প্রথমে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে রিভিশন। রিভিশনের কোনো বিকল্প নাই। আগে তো সিলেবাস শেষ করার কথা বলেছি, সিলেবাস শেষ করার পরে রিভিশন, লাগাতার রিভিশন চালাতে হবে, রিভিশনের কোনো বিকল্প নাই। চাকরির পরীক্ষায় যতদিন না সুপারিশপ্রাপ্ত হচ্ছেন ততদিন ওই টেবিলে বসে ধীরে ধীরে রিভিশন দিতে হবে, একবার কচ্ছপের গতিতে রিভিশন দিতে হবে। এই সরকারি চাকরির প্রতিযোগিতায় কখনো খরগোশ জিতবে না, জিতলে এই কচ্ছপই জিতবে। কারণ স্লো বাট স্টেডি, স্লো হলেও সেটা স্টেডি, মানে ধীরে ধীরে কনসিস্টেন্সি বেস করে আপনাকে আগাতে হবে। রিভিশনের কোনো বিকল্প নাই। Revision is the master of the preparation. আপনি রিভিশন যদি না দিতে পারেন আর লাগাতার রিভিশন না দিলে এক মাস পর বই খুলে দেখবেন সবই নতুন। আমরা এত দূর আসার পরে আমাদের কাছে আবার যদি আমরা নতুন পাতায় যাই, পৃষ্ঠা নাম্বার একে যাই, আবার সব কিছু নতুনের মতো লাগে। কিসের জন্য? ওই যে রিভিশনের ঘাটতি আছে। পরীক্ষায় গিয়ে অনেক সময় মনে হয় না বা টাইম ম্যানেজ করতে পারেন না, এর জন্য কি করতে হবে? রিভিশন দিতে হবে। টাইম ম্যানেজমেন্টের একটা কথা চলে আসলো। তো টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো সবার প্রথমে আপনাকে টেস্ট সিরিজ জয়েন করতে হবে। অনলাইনে বিভিন্ন টেস্ট সিরিজ আছে অথবা অফলাইনে বিভিন্ন কোচিং সেন্টার আছে, সেগুলো আপনি পরীক্ষা দেবেন। পরীক্ষা দেওয়াটা কখনোই খারাপ কাজ না, পরীক্ষা দেওয়াটা সবচেয়ে বেটার কাজ। কারণ কি জানেন, পরীক্ষা দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার কোথায় ঘাটতি আছে, আপনার টাইম ম্যানেজমেন্টের কোথায় সমস্যা আছে, এই জিনিসগুলো আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। তার জন্য আপনাকে অবশ্যই টেস্ট দিতে হবে। টেস্ট দেওয়ার জন্য যে কোনো জায়গায় যোগাযোগ করে এবং অবশ্যই মাথায় রাখবেন যে তারা পরীক্ষা নিয়ে কতটা দক্ষ।
আপনি যে আপনার ঘাটতির কথা ভাবছেন যে পরীক্ষা দিয়ে আপনি এতটুকু ঘাটতি আছে, টাইম ম্যানেজমেন্ট এইভাবে সমস্যা হচ্ছে, আর যারা প্রশ্ন করছে বা ম্যানেজমেন্টের দায়িত্ব আছে তারাই যদি ভালোভাবে না করতে পারে তাহলে তো হবে না। এই জিনিসগুলো মাথায় রাখবেন, দেখে আপনি আগামী ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো টেস্ট সিরিজ দেওয়ার পাশাপাশি আপনি একটা কাজ করতে পারেন, প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে এগুলো অবশ্যই পড়বেন, প্রত্যেকটা প্রিভিয়াস কোশ্চেন পড়ার চেষ্টা করেন। এজন্য আপনাদেরকে আগেই বলে দিয়েছি প্রফেসর প্রফেসর যে মোটামুটি রিভিশন দেওয়ার, কারণ রিসেন্ট জব সলিউশন তো আছে, এর পাশাপাশি বিসিএস কোশ্চেন ব্যাংক আছে, বিভিন্ন প্রশ্ন আছে, এগুলো হচ্ছে রিভিশন দেওয়ার জন্য মূলত। আর কোশ্চেন ব্যাংক রিলেটেড মানে যতগুলো কোশ্চেন ব্যাংক আছে আপনি যে পরীক্ষা দিবেন তার আগেই দেখবেন বিভিন্ন কোশ্চেন ব্যাংক আছে, ওইগুলো আপনি পড়ে নেবেন। আর সকল ধরনের কোশ্চেন ব্যাংক পাওয়ার জন্য মূলত প্রফেসরের কোশ্চেন ব্যাংকগুলো আমরা সাজেশন করে থাকি, ওখান থেকে সব ধরনের প্রশ্ন আসে। প্রিভিয়াস কোশ্চেন থেকে প্রায় ফিফটি পার্সেন্টের মতো রিপিট হয়ে থাকে, তাই অবশ্যই প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক পড়বেনই। ওই যে ধরনের পরীক্ষা দিতে যাচ্ছেন তার প্রিভিয়াস প্রশ্নগুলো দেখে যাবেন, তাহলে টাইম ম্যানেজমেন্ট সহ সব ধরনের ধারণা আপনি নিজের কাছ থেকেই পেয়ে যাবেন। তো ধারণা পাওয়ার কথা যখন চলে আসলো, ধারণাটাকে কাজে লাগাতে হবে। ধারণাকে আমি একটা জিনিস ধারণা করে রাখলাম এটা তো এইভাবে, তো সেক্ষেত্রে আপনি কানেক্ট করতে হবে, প্রত্যেকটা সাবজেক্ট একে অপরের সাথে কানেক্ট করা লাগবে। যেমন বাংলা সাহিত্যের একটা প্রশ্ন আছে ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম উপন্যাস কি, এই একই প্রশ্ন আছে বাংলাদেশ বিষয়াবলীতে জহির রায়হানের হাজার বছর ধরে। এই একই ধরনের প্রশ্ন যদি বাংলাদেশ বিষয়াবলীতে আসে বা বাংলা সাহিত্যে আসে আপনি বুঝতে পারবেন না। এই ধরনের প্রশ্নগুলো আপনাকে ধীরে ধীরে নিজেদের ভিতর কানেক্ট করতে হবে। বাংলা সাহিত্যের ইতিহাস বা বাংলার যে ইতিহাস আছে, আপনি যদি ইতিহাসগুলো দেখেন তাহলে ধীরে ধীরে এগুলো একে অপরের সাথে আপনাকে কানেক্ট করতে হবে। যখন আপনি সব কিছু কানেক্ট করতে পারবেন দেখবেন ইনশাল্লাহ সব কিছু আপনার প্রিপারেশনের আওতাধীন হয়ে আসছে। একে অপরের সাথে কানেক্ট করা এবং কনসলিডেট করতে হবে। আমি যে আপনাদেরকে একটু আগে এমপি থ্রি পড়ার কথা আমি বললাম, এই এমপি থ্রি বইটা কখনোই কি পরীক্ষার আগে রিভিশন দিয়ে শেষ করা সম্ভব? তার জন্য আপনাকে কী করতে হবে, সিলেবাসকে এভাবে কনসলিডেট করতে হবে, নিজের মতো করে ছোটো করে নিয়ে আসতে হবে। তখন পড়ছেন, পড়তে পড়তে রিভিশনে দিচ্ছেন, কারণ দশটা প্রশ্ন পড়লে তো দশটাই তো আপনার যে মনে থাকবে না, বিষয়টা কিন্তু এরকম না। দশটার ভিতরে পাঁচটা মনে থাকবে, পাঁচটা ডাউট থাকবে, আর দু একটা হবে না। এরকমভাবে যে জিনিসগুলো হবে না সেগুলো যেন আপনি কনসলিডেট করে রাখবেন, হাইলাইটার দিয়ে রাখতে পারেন, অথবা নিজের যে প্রশ্নগুলো আছে সেগুলো ডাউট লিস্ট করে একটা নোট তৈরি করবেন নিজের মতো করে। এমন না যে সেই নোট বিক্রি করে ভবিষ্যতে আপনাকে খেতে হবে, এরকম না। এই ডাউটের লিস্ট বানাবেন এবং ওই লিস্টটাকে রিভিশন দেবেন। পরীক্ষার আগে দেখে যাবেন যে আপনি বাকিগুলো তো পারেন, বাকিগুলো পড়েছেন, সেগুলো আপনার রিভিশন কিন্তু দেওয়া লাগছে না। ওই জিনিসগুলো কঠিন বা একটু মানে এদিক ওদিক হয়ে যায়, ঝামেলা প্যাঁচ লাগে, ওই জিনিসগুলো আপনি নোট তৈরি করবেন বা দাগান্বিত করে রাখবেন, যাতে পাঁচ থেকে সাত দিনের ভেতরে আপনি রিভিশন দিতে পারেন, পরীক্ষার আগেই যাতে আপনি রিভিশন দিয়ে চলে যেতে পারেন। এর জন্য ওইভাবে কনসলিডেট করে আপনাকে রাখা লাগবে। এগুলো গেল প্রস্তুতি ভিত্তিক সাজেশন। এখন আসি পার্সোনাল বা পার্সোনালিটি ডেভেলপের জন্য কিছু সাজেশন। পার্সোনালিটি ডেভেলপের কথা যখন চলে আসে তখন সবার প্রথমে আপনাকে যে জিনিসটা করতে হবে, অতিরিক্ত মানুষের সাজেশন নেওয়া যাবে না। দশটা মানুষ সাজেশন দিল দশ ধরনের, এইভাবে চলা যাবে না। শুনবেন সবার, কিন্তু মানবেন নিজের মনের, তাহলেই আপনি সামনের দিকে এগোতে পারবেন।
এবং আপনাকে মেক শিওর করতে হবে যে আপনি আপনার প্রতি কনফিডেন্স রাখেন। এই কনফিডেন্স রাখার জন্য আগের সবগুলো স্টেপে আপনাকে ফলো করতে হবে। কনফিডেন্স না রাখলে কী হবে আপনাকে বলি, প্রিলিতে গিয়ে অ্যান্সার করতে গিয়ে অনেকগুলো দেখবেন যে কনফিউশন, এই কনফিউশন রিলেটেড প্রশ্নগুলোকে কনফিডেন্স নিয়ে মারতে হবে যে হ্যাঁ আমার কনফিডেন্স আছে, এটা আমি পারবো। এগুলো ডেভেলপ করার জন্য আগের সবগুলো স্টেপ আপনি ফলো করবেন যেগুলো আমি বললাম। আর বই কেনার ক্ষেত্রে বেশি বই কেনা যাবে না, এটা আমি সবার প্রথমে আপনাদেরকে বলেছিলাম, আবারও বলছি, অতিরিক্ত বই কেনা যাবে না, দশটা বই কেনার দরকার নাই, একই ধরনের বই পড়বেন তাহলেই হবে এবং নিজের ঘাটতিগুলো অন্য জায়গায় সাপেক্ষে পূরণ করে নেওয়ার চেষ্টা করবেন। সবার পরামর্শ মাথায় রাখবেন না। আমি মনে করি যে একটা রথে যদি পাঁচটা ঘোড়া থাকে আর পাঁচটা ঘোড়া যদি পাঁচ দিশার দিকে যায় তাহলে রথ উলট পালট হয়ে যাবে এবং লক্ষ্যভ্রষ্ট হয়ে যাবে। আর পাঁচটা ঘোড়ায় যদি ওই রথকে চালনা করে তাহলে দ্রুত লক্ষ্যের দিকে আগানো যাবে। তাই সব দিকে মন দেওয়া যাবে না, একই দিকে নজর দিয়ে একই দিকে রাখতে হবে, বারবার চেষ্টা করতে হবে একই পথে এবং নিজেকে আবিষ্কার করতে হবে কোন দিকে আপনার ভুল হচ্ছে, কোন জায়গায় গেলে আপনি সঠিক অবস্থানে যাবেন। কোনো প্রকার শর্টকাট ফলো করা যাবে না। Success never define your shortcut, কোনো শর্টকাটই নাই, মানে সাকসেসের পথে কোনো শর্টকাট অবলম্বন করলে কখনো সাকসেস পাবেন না। শর্টকাট বলতে গেলে স্মার্ট ওয়েতে আগাতে হবে, আপনাকে হার্ড ওয়ার্কই করতে হবে। দিন শেষে ঘাম ঝরানোর কোনো বিকল্প নাই। অনেকেই প্রশ্ন করে যে কত ঘন্টা পড়বো ভাই চাকরি প্রস্তুতির জন্য, আমি কত ঘন্টা পড়লে আমার জন্য ভালো হবে বা আমি দ্রুত কীভাবে চাকরি পাবো? আপনাকে বলি, রাতে শোয়ার আগে দেখবেন যে কতটুকু টাইম আজকে ওয়েস্ট হলো। অন্য যে কোনো কাজ করতে পারেন, অনেকে চাকরি করতে পারেন, অনেকেই একাডেমিক পড়াশোনা করতে পারেন, অন্য কোথাও অন্য কিছু করতে পারেন, তার পাশাপাশি হয়তো চাকরির প্রিপারেশন নেবেন। তো সেক্ষেত্রে আপনি দেখবেন আজকে কতটুকু সময় টাইম ওয়েস্ট হয়েছে, টাইম ওয়েস্ট বাদে যতটুকু কাজে লেগেছে, যদি দেখেন যে আপনার দিনের এইট্টি পার্সেন্ট বা চব্বিশ ঘন্টার এইট্টি পার্সেন্টই কাজে লাগাতে পারছেন, তখন ভাববেন যে আপনি রাইট ট্র্যাকে আছেন। কখনোই ডিফাইন করবেন না আরেকজনের সাথে, আরেকজন এত ঘন্টা পড়লো তার হলো না। একটা জিনিস একজনের দশ বার পড়ে হয়, আরেকজনের একবার পড়ে হয়ে যায়। আপনি কি আমার সাথে তুলনা করবেন? আমি তো তিনবার পড়ে একটা জিনিস মুখস্থ হয় না, অনেকে তো একবার পড়লেই হয়ে যায়। তো সেক্ষেত্রে কীভাবে হবে? তাই নিজেদের উইকনেস নিজেদের কাজেই। আপনি যদি আরেকজনের সাথে তুলনা করেন তাহলে তো হবে না। আরেকজনের একটা জিনিস বুঝতে পাঁচ মিনিট লাগে, একজন পাঁচ সেকেন্ডে পেরে যায়, এটা তো নিজেদের ভিতরে, তাই না? তাই আমি বলবো এখানে নিরাশ হওয়ার কিছু নাই। সরকারি চাকরির প্রস্তুতি নিতে আসতে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে। সরকারি চাকরিটা মূলত হচ্ছে পরিশ্রমের জন্য, মেধাবীদের জন্য না। মেধাবীরা নিজেদের মতো করে কিছু তৈরি করে, নিজেরা আবিষ্কার করে বা ভালো কোথায় অপরচুনিটি পেলে তারা চলে যায়, আমি মনে করি। আর পরিশ্রমীরা মূলত সরকারি চাকরি করে। সরকারি চাকরি সার্ভিসে বেতন কম, কিন্তু আপনাকে পরিশ্রম বেশি করে নেবে। ওই ধরনের মন মানসিকতা রেখেই কিন্তু এই সার্ভিসে আপনাকে আসা লাগবে। তো শেষের দিকে এসে একটা আপনাকে কথা বলবো, সে কথাটা হচ্ছে আমরা অনেক সময় হেসিটেশনে ভুগি, আমাদের ভিশন আমাদের মিশনের দিক থেকে এদিক ওদিক মানে হয়ে যায়। এটা স্বাভাবিক, কারণ দীর্ঘদিন বেকার থাকার পরে তখন দেখবেন চাকরি হচ্ছে না, আপনি পড়াশোনা ঠিকই করছেন কিন্তু চাকরি হচ্ছে না। এর জন্য আপনাকে কি করতে হবে?
এর জন্য আপনাকে সবার প্রথমে আমি যে এই সার্ভিসে এসেছি বা এই ধরনের রাস্তাটা অবলম্বন করেছি, এটা কেন করেছি, এই জিনিসটা ডায়েরিতে লিখবেন এবং আপনার টেবিলের সামনে লিখে রাখবেন। তখন দেখবেন ডিমোটিভেট হচ্ছে, অন্য কোথাও মোটিভেশন নেওয়ার দরকার নেই, ওই লেখাটা আরেকবার পড়বেন এবং পড়ে দেখবেন যে আপনি কেন চাকরির প্রস্তুতি নিতে এসেছিলেন আর কেনই আপনি এই ধরনের কাজটা করছেন। আপনি যদি লিখে রাখেন তাহলেই হবে। আপনার হয়তো পারিবারিক কেন্দ্রিক হতে পারে অথবা আপনার নিজের পার্সোনালিটির কারণে হতে পারে সার্ভিসে আসা, যখন একটা হতে পারে। আমি মনে করি এটা লিখে রাখবেন এবং যখনই আপনার কাছে মনে হবে যে আপনি কনফিউশন হয়ে যাচ্ছেন, হেসিটেশনে ভুগছেন, তখন আপনি এই জিনিসটা দেখবেন, তাহলে আপনি আবারও মোটিভেশন ফিরে পাবেন। সর্বশেষ একটা কথা আমি বলবো, invest your time on the proper place. আপনার যে সময়টা এটাকে প্রপার প্লেস পারফেক্টলি ইউটিলাইজ করা লাগবে, কারণ আপনার যে সময়টা, এই বেকারত্বের এই সময়টা কিন্তু মারাত্মক একটা সময় যায় আমাদের মাঝে। হয়তোবা চাকরির বয়সের যে আন্দোলনগুলো দেখছেন এটা দেখে বুঝতে পারছেন যে চাকরির বয়স পার হয়ে গেলে আসলে মানুষ কিভাবে হতাশায় ভোগে। তা এই সময়টাকে পারফেক্টলি ইউজ করবেন, অন্য কোথাও অন্যভাবে হেসিটেশন হবেন না, প্রপার ওয়েতে আগাবেন, ভালো কিছু হবে। আমার এই পরামর্শগুলোই নিতে হবে, বিষয়টা এরকম না আপনার প্যাশনের সাথে যা যায় তাই আপনি করতে পারেন, কিন্তু দিন শেষে পরিশ্রম করতে হবে রাইট ট্র্যাকে এবং নিজের টাইমকে হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজ করার চেষ্টা করতে হবে। তাছাড়া কোথাও সাফল্য পাবেন না। সরকারি চাকরি প্রস্তুতি বলেন আর জীবনের যে কোনো ক্ষেত্রে বলেন, সকল ক্ষেত্রে আপনাকে পারফেক্টলি নিজের টাইমকে ইউটিলাইজ করা শিখতে হবে। তো এই পর্যন্ত আসার পর সব কিছু যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দেবেন। আপনাদেরকে সবার শেষে একটা কথা বলি, আমার কাছে অপরচুনিটি ছিল না, আমি ইংলিশ জানি না, এই ধরনের এক্সকিউজ দেওয়া বাদ দেন। দিন শেষে হয়তো আপনাকে যেন এই কথাটা না মনে করতে হয় যে আমি যদি সুযোগ পেতাম এটা করতাম, আমি যদি সুযোগ পেতাম ওইটা করতাম, এই ধরনের কথা যেন আপনাকে না বলে। এটাই হচ্ছে সময় এবং perfect time to use yourself আমি মনে করি, এবং শুরু করে দেন আজকে থেকে, আজকেই আপনার স্বপ্নের জন্য যাত্রা শুরু হোক। শুভকামনা রইল সবার জন্য, দোয়া রাখবেন আমার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আগামীতে এই চ্যানেলে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এবং ট্রেন্ডিং প্রবলেম সলভিং যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে ভিডিও দেখার চেষ্টা করব। আশা করি আপনারা দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট টাইম নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।